গাছ লাগাতে হলে কি সবসময় নার্সারিতে যাওয়ার প্রয়োজন আছে? কারোর বাড়ি থেকে অথবা কোথা থেকে তুমি চুরি করতেও পারো, সেটা সেটা তোমার ব্যাপার। তো আমি সেই জন্য আজকে চলে এসেছি জঙ্গলে। তো জঙ্গলে একটা সুন্দর একটা ফুল দেখেছি, তো সেই গাছটাই নিতে এসেছি। তো এই গাছের লতা থেকেই গাছ মানে হয়। তো সে যাই হোক, আমি বাবা গাছ ফাছ অত কিনতে পারবো না, আমার পকেট অত সায় দেয় না, মনও সায় দেয় না। দেখো বন্ধুরা কত গাছ পেয়ে গেছি। এই যে এইগুলো নাম জানি না, কিন্তু কাঠকরবির মতো দেখতে।
পিয়ালি ফুল।
ও পিয়ালি ফুল। তো আমার একটা ফ্রেন্ড বলল যে এটা পিয়ালি ফুল। তো আর এই যে লজ্জাবতী গাছ দেখেছো, আর একটা তোমাদের তো দেখালাম, এই যে জঙ্গলি ফুল। তো সূর্যমুখীর মতো দেখতে অনেকটা ফুলটা, তো খুব সুন্দর, ওই জন্য নিয়ে আসলাম। আর এই যে এগুলো হচ্ছে বটকৃষ্ট ফুল না, বটকৃষ্ট ফুল, বটকৃষ্ট ফুল। এই যে এবার লাগাবো, তোমাদেরকে দেখাবো, চলো। তো আমি এই যে চলে এসেছি গাছ লাগানোর জন্য। তো এই যে যে পিয়ালি গাছ, মানে পিয়ালি যে ফুল গাছগুলো, মানে এটা খুব সুন্দর ফুল ফোটে, সাদা সাদা থোকা থোকা ফুল হয়, কিন্তু খুবই সুন্দর। তো আমি এই বালতিতেই বসিয়ে দিলাম। তো এই বালতিতে দুটো গাছ বসিয়ে দিলাম। যাই হোক, জানি না হবে কি না, ছোটো ছোটো মানে কেটে ফেলা গাছ তো। তো যাই হোক, আমি বাবা নার্সারি থেকে কিনতে পারলাম না, কারণ হচ্ছে এটা দেখলাম চোখের সামনে পড়ে আছে, তো সেই মিস করা যায়, সেটা আমি তুলে এনে অমনি লাগিয়ে দিলাম বালতিতে। এবার হবি বা না হবি সেটা তোর ব্যাপার। যাই হোক, একটা চান্স নিয়েই দেখি। তো যাই হোক, আমি আমার মানে গাঁদা গাছও আমি অনেক কটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে এটা হচ্ছে তারা গাঁদা ফুল, আর এটা টগর ফুল, মানে নিয়ে আমি লাগিয়ে রেখেছি। আর কিছু কিছু গাছ তোমরা দেখলে ছোট ছোট গাঁদা ফুলের গাছ, তো আমি ওগুলো লাগাবো। এই যে এইগুলোতে আর মাটি ভরা হয়নি, তো মাটি আনার জন্য মাটি ভরা হচ্ছে না। তো এখন বর্ষাকাল, যদিও বৃষ্টি হচ্ছে, সেই জন্য মাটি আনতে যাওয়া হচ্ছে না। তো এখানে জবা গাছ দুটো বসিয়েছি, একটা থোকা জবা লাল আর একটা সাদা জবা, ফ্রেশ সাদা। তো যাই হোক, এই যে জায়গা নাই কি আর করা যাবে, আপাতত মানে তুলে যখন নিয়ে এসেছি গাছগুলো অন্তত বসিয়ে দিই, ওরা বাবা প্রাণ পাক। আর আমি পরে যখন মাটি ভরবো তখন এগুলোকে পরে লাগিয়ে দেবো অন্য টবে। যা যাই হোক, এই যে লজ্জাবতীটা ওই ড্রাগনের ছোটো চারার পাশে বসিয়ে দিলাম। আর সে এটা হচ্ছে তোমার লাল লজ্জাবতী, সাদাটাও আছে আমার। তো যাই হোক, লালটা পেলাম, ওই জন্য আমি বসিয়ে দিলাম। আর এই যে এইটা সেই জঙ্গলি ফুল গাছ, যেটা সূর্যমুখীর মতো দেখতে আর খুব কিউট, জানো তো বন্ধুরা। আমি এটা জঙ্গলে দেখেছি, দেখা মাত্রই আমি আমার ফ্রেন্ডকে বলার বলে আমি নিয়ে এসেছি। এই ফুলটা খুব সুন্দর, যেখানে ফুটেছে এই গাছটা এখন মানে আউড়ে গেছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, এই যে খুব সুন্দর। তো যাই হোক, মানে ওই ফ্রেন্ডটা একটুখানি গাছ লাগিয়েছিল, তো যাই হোক বললো যে হয়েছে, সেই জন্য আমিও আর ওই কথা শুনে মানে থাকতে পারলাম না যে এখনই যাব নিয়ে আসতে। তো যাই হোক নিয়ে চলে আসলাম। আর এই যে বটবৃষ্টগুলো এই পাশে বসিয়ে দিয়েছি, যে এইগুলো অন্তত প্রাণ পাক। আর তোমাদের কার কার ভালো লাগে আমার মতো এদিক সেদিক থেকে মানে টাকা খরচ না করে গাছ লাগাতে কার কার ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।